লগ্নযুদ্ধার গল্পের ছুলিতে আজকে আবারও আপনাদের স্বাগত জানাই আজকে কোনো গল্প নয় আজকে শুধুই বলব নির্ঝরের স্বপ্নভঙ্গ রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গ আজ এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আঁধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ হরে উথলি উঠেছে বাড়ি হরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থর থর করি কাঁপিছে ফুধর শিলা রাশি রাশি পড়িছে খোসে ফুলিয়া ফুলিয়া ফেনিল শলে গরজি উঠেছে দারুণের হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে চাই দেখিতে না পায় কোথায় কারার দ্বার কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন সাধরে আজিকে প্রাণের সাধন লহরীর পরে লহরি তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাশান উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঠালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগতে প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকলে পাগল পারা কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রাম ধনুয়া পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি শিখরে হইতে শিখরে ছুটিব ভূধর ধর হইতে ভূধরে লুটিব হেসে খল খল গে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে মোর কি হলো আজি জাকিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর একই কারাগার ঘর ভাং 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 কারা আখাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর ধন্যবাদ